রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লো ভিংসা অহংকার বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ভারতের আসাম পানাম মায়াঙ্কামরুক কামাখ্যা ও টিপরা নাগলেন নেপাল জাতি থেকে দীর্ঘ তেরো বৎসর প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ সুরাইঈদ এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান সেভেন ফাইভ এইট টু ওয়ান সিক্স এইট থ্রি জিরো এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হল স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাস ঈদকে তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কি বিবরণ দুঃশ্মন ও শত্রুকে বস করা মানসিক কষ্ট জিনের আসর নিঃসন্তান অক্ষমতা বিয়ে বিয়েসাদী হয় না পারিবারিক অশান্তি স্বামী স্ত্রী অমিল প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ মোকাবেলায় এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সিলেট জৈন্তাপুর তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাস সুরাইত তার কিছু চিকিৎসা সম বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম